আসসালামু আলাইকুম গাইস, এবার আর দেরি নয়, এবার আর কোনো কাল্লু মাল্লু সাল্লু নাম্বার ওয়ান ডনমনের লেগে ওয়েট করবে না ব্রাজিল। সামনের সপ্তাহে জানাবে তাদের নতুন কোচের নাম। নাটক শেষ যেখানে হয়েছে, নাটক যেখানে শুরু হয়েছিল সেখানে আবার শেষ হতে যাচ্ছে। কাল্লু নাটকের অধ্যায় সামনের সপ্তাহে শেষ হবে। ব্রাজিলের জাতীয় দলের কোচ নির্বাচনে ঘিরে শেষ হচ্ছে নানা বিতর্কতা, অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে ব্রাজিল। ব্রাজিল ফুটবল কনফেডারেশন ঘোষণা দিয়েছে আগামী সপ্তাহের মধ্যে জাতীয় দলের নতুন প্রধান কোচ তারা প্রকাশ করবে, যা ব্রাজিলের ফুটবলে এক নতুন অধ্যায় সূচনা করবে। ব্রাজিলের জাতীয় দল নির্বাচনের পরিচালনা বিভাগের পরিচালক রদ্রিগো কাতোয়ান ব্রাজিলের স্পোর্ট চ্যানেলের এক টিভিতে সাক্ষাৎ দেওয়া হয়। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ব্রাজিলের জাতীয় দল কোচ নির্বাচন জাতীয় স্বার্থে একটি গুরুত্বপূর্ণ ও সম্মানজনক কাজ। আমরা আগামী সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পৌঁছাতে চাই। কে হবেন ব্রাজিলের পরবর্তী কোচ? সবার আগ্রহ কেন্দ্রে জানা গেল যে সবাই জানা আছে যে কার্লো আনচেলত্তি ইতালিয়ান কোচ, বর্তমান রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে বিএসসি মানে ব্রাজিলের। তবে ব্রাজিল সূত্রে জানা গেছে রিয়াল মাদ্রিদ তার সম্ভাব্য বিদায়ের সময় আর্থিক শর্ত নিয়ে অখুশি, ফলে এই ট্রান্সফার এখন খানিকটা অনিশ্চয়তায় পড়ে গেছে বলে জানা যাচ্ছে। রিয়াল মাদ্রিদের লা লিগার ভাগ্যটা পরিবর্তন না হওয়া পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারছে না লা লিগার প্রেসিডেন্ট। লা লিগার টাইটেলে রেসে বার্সেলোনা এগিয়ে রয়েছে চার পয়েন্ট, আর চারটি ম্যাচ বাকি রয়েছে। ফলে পনেরো মের আগে আনচেলত্তির বিষয়ে কিছু বলা যাচ্ছে না বলেছে জার্স আলজেলু। নাটক মাটক শেষ হইতে গেছে, ঠিক আছে। আনচেলত্তি সম্ভবত অনুপস্থিতিতে ব্রাজিলের পরিচালকরা বলেছেন, সত্তর বছর বয়সী Portuguese coach Saudi club Al Hilal ছাড়ার পর এখন ফ্রি এজেন্ট। দুই হাজার উনিশ সালে কোপা জেতানোর পর কোচকে ব্রাজিলে বেশ সম্মান দেওয়া হয়, তাই তাকে একটি সম্ভাব্য প্ল্যান বি হিসেবে বিবেচনা করা হচ্ছে। ব্রাজিলের লক্ষ্য ছাব্বিশে মে জাতীয় দল স্কোয়াড ঘোষণার আগে একজন স্থানীয় কোচ নির্বাচন করা। জুন মাসে বিশ্বকাপ বাছাইয়ের ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। বাছাই পর্বে চাপের মুখে রয়েছে এখনও ব্রাজিল। মাঠে পারফরমেন্স রয়েছে ভালো, কিন্তু ম্যাচের রেজাল্ট আসছে না ভালো। সর্বশেষ বাছাই ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার একে গোল হারে ব্রাজিল। বর্তমানে তারা বাছাইয়ের চতুর্থ দলে শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে পিছিয়ে দশ পয়েন্ট। ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের নিয়ম অনুযায়ী শীর্ষ ছয় দল সরাসরি বিশ্বকাপে জায়গা করে নেবে। অতএব সময়ের মধ্যে একজন দক্ষ কোচ নির্বাচন করা অনিবার্য হয়ে গেছে ব্রাজিলের জন্য।
কিন্তু ব্রাজিলের যে দুঃসংবাদ, ব্রাজিলের সবচেয়ে বড় এই মনে করেন পতন হওয়ার একটা কারণ হচ্ছে তারা ব্রাজিলের বর্তমান যে কোচ এখনও আছে সে কিতা করছে, নতুন রাইনা পুরান সব রে বিদায় করছে। আপনাকে এটা খেয়াল করছেন, শুধু নেইমার বাদে বীর পুরান যত আছে কেসিমিরো মানে সবাই রেভাল করেছে। তো সেই ক্ষেত্রে নতুনরা যখন পারদর্শী না, কিন্তু একটা টিমে নতুনরা দিয়ে নতুনরা যদি ভালো খেলে, হ্যাঁ তারা ভালো খেলে, কিন্তু ম্যাচটাকে কন্ট্রোল করার জন্য পুরানো অভিজ্ঞতা প্লেয়ার অবশ্যই প্রয়োজন। আপনি যদি দেখেন আর্জেন্টিনার স্কোয়াডে এই ডিফেন্সে ওটামেন্ডি, মিডফিল্ডারে অনেকে আছে, অ্যাটাকিংয়ে মেসি তারা আছে, কিন্তু তারা তারা নতুন আনছে, কিন্তু পুরানদেরকে রেখে না, পুরানদেরকে নতুন মিলিয়ে রাখছে। কিন্তু ব্রাজিল কিতা করছে, পুরানটিরে ছাঁটাই করে নতুন আনছে, যেটির কোনো অভিজ্ঞতা নাই, যেটির কোনো প্ল্যান ঠিক শুট আউট নাই। তো এই ক্ষেত্রে ব্রাজিল অবস্থাটা কেমন হচ্ছে সেটা আমরা বর্তমানে দেখতে পাইতাছি, বর্তমানে আমরা সেটা দেখতে পাইতেছি। তো কার্লো আনচেলত্তি যদি নাও আসে গত সপ্তাহের মধ্যে আমরা অবশ্যই দেখতে পারবো ব্রাজিলের কোচ কী হতে যাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।